একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করে যুক্তরাষ্ট্রের ঘুম হারাম করে দিচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। শুধু এতেই থেমে নেই তারা। এসব ক্ষেপণাস্ত্র তৈরি করে যুক্তরাষ্ট্রের কর্তাদের হত্যা করার হুমকিও প্রদান করেছে দেশটির সামরিক বাহিনী। এতে শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারছে না তথাকথিত পরাক্রমশালী মার্কিন যুক্তরাষ্ট্র, যেন নিজেদের পাতানো ফাঁদে নিজেরাই ফেসে গেছে জটিল ধাঁধায়। সম্প্রতি এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটারের দূরপাল্লার একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরানের রেভলিউশনারি গার্ডের মহাকাশ বাহিনী। এই ক্ষেপণাস্ত্র তৈরি করার পর গত শুক্রবার এটি প্রকাশ্য ঘোষণা দেয়া হয়। এই ঘোষণায় ইরানি কমান্ডার কাসেম সুলাইমানি হত্যার বদলা নেওয়ার হুঁশিয়ারি ও পুনরুচ্চারিত করেছে দেশটির সামরিক বাহিনীর কর্তারা। জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার মাস্টারমাইন্ড ট্রাম্পকে হত্যার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন তারা। সদ্য যোগ হওয়া এই ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার পর এই ক্ষেপণাস্ত্রের ধ্বংসযজ্ঞের ফুটেজ সম্প্রচার করা হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সামরিক বাহিনীর কর্তারা জানান, ইসলামী প্রজাতন্ত্র ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারে নতুন করে যে ক্ষেপণাস্ত্র যোগ হয়েছে এটি যুদ্ধের গতিপথ পরিবর্তন করে দেবে। এটি এতটাই শক্তিশালী যে এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার পাল্লা পর্যন্ত দক্ষ অটুট রাখতে সক্ষম। এই সাক্ষাৎকারে সামরিক বাহিনীর কমান্ডার আজিজাদেহ বলেন, আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা ট্রাম্পকে হত্যা করতে চাইছি। শুধু ট্রাম্প নয়, সেই সময়ের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এবং সেনা কমান্ডারদের মধ্যে যারা সোলেমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। প্রতিশোধের নেশায় মত্ত ইরান তাই যে কোনো মূল্যে যে কোনো সময় মার্কিনীদের উপর প্রতিশোধ নিতে অস্ত্র সরঞ্জাম ভান্ডার সমৃদ্ধ করে যাচ্ছে দেশটির সেনাবাহিনী। এদিকে দুই হাজার বিশ সালে বাগদাদে এক ড্রোন হামলায় ইরানের সেনা কমান্ডার কাসিম সুলাইমানি নিহত হন। এর কয়েকদিন পর ইরাকের মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর ওপর ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সেই হামলার প্রসঙ্গ টেনে শুক্রবার হাজিজাদেহ বলেন, ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দরিদ্র সেনাদের হত্যার ইচ্ছা ইরানের ছিল না, কিন্তু সেই হামলায় ইরানের শক্তিমত্তার আভাস পেয়েছে শত্রুরা। এরপর থেকে ইরানের আশপাশে ঘেঁষতে দেখা যায়নি শত্রু বাহিনীকে। ইরানকে কোনোভাবেই কোণঠাসা করতে না পারলেও সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানি ড্রোন ব্যবহার করছে বলে পশ্চিমা বিশ্ব অভিযোগ জানিয়ে আসছে। আর এই উদ্বেগের মধ্যেই ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা এসেছে। অবশ্য ইরান দাবি করে আসছে, ইউক্রেন যুদ্ধ শুরুর আগে তারা রাশিয়াকে ড্রোনগুলো সরবরাহ করেছিল, তাই যুদ্ধ শুরু হবার পর সে দায় কোনোভাবেই নেবে না দেশটির কর্তারা। নিজেদের নিরাপত্তাকে সজ্জিত করতে শীঘ্রই হাইপারসনিক ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র যুগে প্রবেশ করতে যাচ্ছে ইরান। অত্যাধুনিক মিসাইল ব্যবস্থা শক্তিশালী করতেই ইরানের নতুন নতুন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া না জানালেও বরাবরই তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরোধিতা করে আসছে। নিজেদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে প্রায়ই ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় হামলার চেষ্টা করছে ইসরায়েল, কিন্তু ধীরে ধীরে সেই পরিস্থিতি পাল্টে যাচ্ছে। কোণঠাসা করা হয়েছে ইসরায়েল ও তার মিত্র দেশকে। এর পেছনে অবশ্য টনিক হিসেবে কাজ করছে ইরান ও সৌদি আরবের সম্পর্ক পুনর্স্থাপন। দেশ দুটির মধ্যে ঐক্য স্থাপন যেন আবারও এক সুতোয় বাঁধতে চলেছে পুরো মুসলিম বিশ্বকে। তাই সব সমীকরণ পাল্টে যাবে, এটা এক প্রকার অনুমিতই ছিল।